আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন। আপনি যদি বিপদ থেকে রক্ষা পেতে চান, কেউ আপনাকে সাহায্য করছে না, কোনো কিছু দিয়েই নয়, অর্থ দিয়ে নয়, সময় দিয়ে নয়। মানুষ বিপদে পড়তেই পারে, দুনিয়াতে থাকবে তো বিপদে পড়বে না, এটা কেমন বিষয়? এই জন্য বিপদ যখন আপনি পড়ে যাবেন, তখন কেউ আপনাকে সাহায্য যখন না করবে, তো তখন আপনি মাত্র একটি আয়াতের ছোট একটি অংশকে আপনি তেলাওয়াত করবেন, ব্যাস, আপনার আর কারোর কোনো প্রয়োজন নাই। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি বিপদ থেকে রক্ষা পেয়ে যাবেন চোখের নিমিষেই। সেজন্য আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। সুতরাং আপনি যদি বিশ্বাস করে আমল করেন, তো আপনাকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে হলেও সাহায্য করবে। আর আল্লাহ তাআলা নিজেই বলেছেন আল্লাহ সামাদ, আমি কারো মহতাজ না। এই জন্য আল্লাহ তাআলা যে মহতাজ না, এটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে। তারপরে আমরা যখন এই আমলটি করব, তো আল্লাহ তাআলা আমাদের সমস্ত জরুরতকে, কি সমস্ত প্রয়োজনকে, সমস্ত বিপদ আপদকে দূর করে দেবে। আমরা বিপদে পড়লে মাখলুকের কাছে চাই, আমরা বিপদে পড়লে মাখলুকের কাছে চাই, কারণ কি? কারণ হলো এটা আমাদের একটা স্বভাব। আমরা মানুষের কাছে যাই, যার কাছে পাওয়ার সম্ভাবনা নাই তার কাছেও চাই, যার কাছে পাওয়ার সম্ভাবনা আছে তার কাছেও চাই। কিন্তু গিয়ে কি দেখি? গিয়ে দেখি রেজাল্ট কি? রেজাল্ট হলো সেই একই, সে আমাকে সহযোগিতা করতে পারবে না। আর মানুষের মধ্যে একটা স্বভাব, যখন কেউ বিপদে পড়ে তার থেকে সে অনেকেই দূর হয়ে যায়। তো কে দূর হয় না? একজন সত্তা দূর হয় না, তিনি কে? তিনি হলো আল্লাহ সুবহানাহু। এই জন্য আল্লাহ তাআলা দূর হন না, মানুষকে না, শুধু সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা লালন পালন করছেন। সেজন্য আপনি যখন বিপদে পড়বেন হতাশার কোনো কারণ নাই, আপনি যখন বিপদে পড়বেন কোনো টেনশনের কারণ নাই। আপনার যত সমস্যা আছে সব সমস্যা সমাধান করার জন্যই তো আল্লাহ তাআলা, কি বলেন? আপনার যত বিপদ আছে, আপনার যত প্রয়োজন আছে, সমস্ত প্রয়োজন, বিপদ, বালা মুসিবত দূর করার জন্য তো একজন আছেন, তিনি কে? তিনি তো আল্লাহ, আল্লাহ সামাদ। আল্লাহ তাআলা বলেছেন আমি কারো মোহতাজ নয়, সমস্ত মাখলুক, সমস্ত প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ সবকিছুই আমার কাছে কি মুখাপেক্ষী। আমি সকলের জন্য আমি আছি, সকলের জন্য কি আমি আল্লাহ আছি, আর আমি আল্লাহ তাআলা একাই যথেষ্ট। এই সমস্ত কিছুকে, গোটা বিশ্বকে আমি লালন পালন করছি। সুতরাং ভাই, আপনি যে আজকে বিপদে পড়েছেন, কারো কাছে যাবেন না, আগে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নিন। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু ছোট হয়, কেন? যে যাতে করে মানুষের সময় সংকীর্ণতার কারণে সংক্ষিপ্তভাবে আমি দিই, আমার অত ওয়াচ টাইমের প্রয়োজন নেই, কি বলেন? সেজন্য সম্মানিত প্রিয় দর্শক, আপনি বিপদে পড়বেন তো আল্লাহ তাআলাকেই বলেন, বিপদে পড়ার আগে বলেন। মানুষ বিপদে পড়ার পরে বলে। দুইটা জিনিস কিন্তু খুব খেয়াল করবেন, দুইটা জিনিস এখানে, দুটো জিনিস। একটি হলো বিপদে পড়ার পরে আল্লাহ তাআলার কাছে চায়, কিন্তু বিপদে পড়ার আগে তো আল্লাহ তাআলার কাছে চাওয়া উচিত, কি বলেন? সেজন্য আল্লাহ তাআলার কাছে বিপদে পড়ার আগে চাইতে হবে, বিপদে পড়ার পর না। বিপদে পড়ার পরেও চাইলে আল্লাহ তাআলা দেন, বিপদে পড়ার আগেও আল্লাহ তাআলা দেন। সুতরাং আপনি মুসিবতে আছেন, আপনার বাচ্চা ডেলিভারি হবে, আপনার ছেলে সন্তান দরকার, আপনার মেয়ে সন্তান দরকার, কত ধরনের মানুষের বিপদ আপদ আছে, ঠিক কিনা? তো যে কোনো বিপদের জন্য ওলামা ইকরাম একটি পরামর্শ দিয়েছেন, সেটা হলো দরুদ শরীফের আমল। কি সেটা? দরুদ শরীফের আমল। যে কোনো দরুদ শরীফ আপনি পড়ে নিন, যে কোনো দরুদ, এই দরুদ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি যদি আর কোনো আপনার আর জিকির আজকার নাও করেন তাতেও কোনো সমস্যা নেই, আপনি দরুদ শরীফ পড়েন, এই দরুদ শরীফ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। একবার দরুদ শরীফ পড়লে আপনার উপরে 10টি রহমত বর্ষণ হবে, 10টি গুনাহ মাফ হবে, 10টি মর্যাদাকে বুলন্দ করা হবে। সুবহানাল্লাহ। 10টি রহমত পড়া মানে কি? আপনার জীবন থেকে 10টা বিপদ দূর হয়ে যাওয়া। আর আপনি কমপক্ষে 100 বার দরুদ শরীফ পড়েন প্রত্যেক ফরজ নামাজের শেষে। এটি হচ্ছে একটি আমল। আর বিশেষ সেই আমলটি যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পড়বো তো ইনশাআল্লাহ। কতবার পড়বো? 33 বার পড়বো। তাহলে 100 বার হলো দরুদ শরীফ। আর যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়েন। আর সাথে সাথে এই দোয়াটি হাসবুনাল্লাহ, এই দোয়াটি পড়বেন কতবার? 33 বার পড়বেন। এইভাবে সকাল আর বিকাল দুই বেলা আমল করেন, ব্যাস আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল কারীম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করে ফায়দা হাসিল করা তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।